Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো লাউয়ের একটা তরকারি। বুড়ো লাউ, মানে একদম বীজ হয়ে গেছিলো, বীজ টিজ ফেলে দিয়ে আমার শাশুড়ি মা সুন্দর করে কুচিয়ে রেখেছে। বেগুন ভেজে নিলাম। বেগুন ভেজে সেই কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে, তেলটা ছিল তাই তেলের মধ্যে দিলাম, তেল না থাকলে আমি তেল ছাড়াই এটাকে সেদ্ধ বসাতাম। যেহেতু এটা মানে বুড়ো লাউ, আর বুড়ো না হলেও এমনিতেও লাউটা একটু প্রথমে ভাপ মতন দিয়ে নিলেই ভালো হয়। একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকে সুন্দর করে ঢেকে রেখে অনেকক্ষণ বেশ মানে জাল করে সেদ্ধ করে নেব লাউটা। না হলে লাউটা ভালো মজবে না, আস্তে আস্তে তাকিয়ে তাকিয়ে থাকলে পরে কিন্তু দেখতে ভালো লাগে না। সেই ফাঁকে মশলাটা সুন্দর করে বেটে নিই, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, ব্যাস, আর কোনো মশলা নয়। তো বাটাটাও হয়ে গেছে সুন্দর করে। এবারে সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দেবো, তেলের মধ্যে নয়। অন্য তরকারি যেরকম আমরা তেলের মধ্যে বাটা মশলাটা দেই, এটা কিন্তু তেলের মধ্যে না, এই যে লাউটা সেদ্ধ বসিয়েছি এই সেদ্ধটার মধ্যেই এটা দিয়ে দেবো। আবারও একটু মিশিয়ে টিশিয়ে নেব। তো লাউ আমার সেদ্ধ হয়েই গেছে অনেকটা। এইবারে আমি জল টল শুদ্ধ নামিয়ে নেব। লাউতে কিন্তু জল দেইনি, জল উঠেছে, এটা লাউয়ের একটা জল থাকে তো সেই জলটাই। তো এই যে ছেঁড়া কাটা পড়েছিল ইলিশ মাছের মাথা, মানে মাছগুলো রয়েছে, মাছগুলো এখনও রান্না হয়নি, মাথাটা রান্না করে নিয়ে আগে পরে মাছগুলো খাবো। তো মাথাটা একটু ভেজে নিই, অল্প স্বল্প ভেজে নিলেই হবে, কেননা আবার যখন ওই ফোড়ন দেবো, ফোড়নের সময় তো আর একটু ভাজা হবেই। তো মাথাটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। তোমরা লাউ খেতে কে কে পছন্দ করো জানিও। আমার খুব একটা পছন্দ নয় লাউ, তাও খাই আর কি। মানে আমি কোনো কিছুই খেতে বাদ দিই না, সব কিছুই খাই, অল্প আর বেশি এই আর কি। তো ওই যে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম, রাঁধুনি আর পেঁয়াজ। পেঁয়াজটা ফোড়ন কিন্তু দিতেই হবে। আমি বাপের বাড়িতে আগে কখনো জানো তো মানে লাউয়ে যে পেঁয়াজটা ফোড়ন দিতে হয় জানতামই না। আমাদের ওখানে কেউ ওইসব পেঁয়াজ ফোড়ন টোড়ন মানে লাউয়ে, তারপরে কি বলে উচ্ছে ভাজায়, এখানে পেঁয়াজ দিয়ে খায়। কিন্তু আমার বাপের বাড়িতে কখনো আমরা পেঁয়াজ দিয়ে খেতে হয় যে এগুলো আমরা জানতামই না, এখানে এসে শিখেছি। তো আমাদের বাপের বাড়ি আমার মা বা দিদা টিদা সবাই, বড় মা কাকিমা এরা সবাই ওই রাঁধুনি ফোড়ন দিয়েই লাউ রান্না করতো। তো এখানে এসে এই যে পেঁয়াজ ফোড়ন দেওয়া শিখেছি। যাই হোক, ফোড়ন দিয়ে এবার এই যে মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে এইবারে দিয়ে দিলাম লাউটা, সেদ্ধ করা লাউটা দিয়ে এটাকে বেশ শুকনো শুকনো করে আর একটু মানে ঢেকে ঢেকে রান্না করে নিলে এই যে কমপ্লিট। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে বা ভাত দিয়ে তো অবশ্যই ভালো লাগে, আমরা তো ভাত দিয়েই সব কিছু খাই তরকারি। তোমরা কে কীভাবে খেতে পছন্দ করো জানিও। তো ভালো থেকো সবাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।